আমার দোকানে সবই পাওয়া যায়, কোনো এরকম মাল নাই যে পাওয়া যায় না। মোবাইলের অ্যাক্সেসরিজ লেগে মোবাইল অবধি।
আচ্ছা, কী কী মোবাইল রয়েছে আপনার কাছে?
আমার কাছে জিও রয়েছে, স্যামসাং রয়েছে, তারপরে ব্ল্যাক জোন রয়েছে, কার্বন রয়েছে, সব হোলসেল রেটে পাওয়া যায়।
সব হোলসেল?
হ্যাঁ।
আচ্ছা, নিউজের মাধ্যমে কী বলবেন?
নিউজের মাধ্যমে এটাই বলবো যে আমার দোকানে আসো সবাই, তারপর অফারও দিয়ে দিচ্ছি আমরা ভালো। আর রেট আমাদের কাছে এখন বর্তমানে 10% অফার।
কত পার্সেন্ট অফার রয়েছে আপনার কাছে? 10%, অনলি ওয়ান 10%?
হ্যাঁ, অনলি।
আচ্ছা, বলছিলাম আপনার দোকানটি কোথায় রয়েছে, কোন জায়গায়?
সমাসপুর মার্কেটে, মার্কেট থেকে একটু আগে।
কবি স্ট্যান্ড রোডের একটু আগে?
হ্যাঁ, মেন রোডে দোকান।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
Haider mobile store.
Haider mobile store. এখানে মানে যে কোনো মোবাইল মানে
যে কোনো মোবাইল পাওয়া যাবে এখানে, সব হোলসেল রেটে। আমরা A1 মাল দিচ্ছি আর A1 rate দিচ্ছি। আমাদের মতো রেট কেউ দেয় না।
আচ্ছা, A1 মাল আর A1 rate.
Rate, হ্যাঁ। জিও, স্যামসাং আমাদের কাছে, নোকিয়া, এগুলো মাল যে আছে না, সবথেকে টপ ক্লাস আছে, রেটও ভালো আছে।
আচ্ছা।
রেট আমরা সব হোলসেলে দিই, আমরা খুচরো মাল কম বিক্রি করি।
আপনার বাড়ি?
বাড়ি এখানেই।
সমসপুরে।